কক্সবাজারে জমিসহ ফ্ল্যাট সত্যি হবে আপনার স্বপ্ন। আপনার ঠিকানা এবার হবে কক্সবাজার প্রাইম লোকেশনের শহরের প্রাণকেন্দ্র স্টেডিয়ামের পূর্ব পার্শ্বে, সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের দক্ষিণে, কোলাহল ও দূষণমুক্ত সবুজে ঘেরা মনোরম পরিবেশে। প্রায় 70%-এর অধিক খোলা জায়গা নিয়ে মর্জিয়া টাওয়ারের জমির মালিকানা সহ ফ্ল্যাট বুকিং চলছে। প্রকল্পের এবং কাজের লোকেশন ও গুণগত মান সরজমিনে ভিজিট করুন, তারপর বুকিং দিন। 1500 থেকে 2600 বর্গফুটের ফ্ল্যাট সাব কবলায় রেজিস্ট্রি করে দেওয়া হবে। কেন মর্জিয়া টাওয়ারের ফ্ল্যাট আপনার পছন্দ? 50 মিটার দূরত্বে কক্সবাজার স্টেডিয়াম, 100 মিটার দূরত্বে কক্সবাজার সদর হাসপাতাল এবং বালক উচ্চ বিদ্যালয়, 500 মিটার দূরত্বে ডিসি অফিস বা কোর্ট বা কক্সবাজার পৌরসভা। দুইটি মাস্টার বেড সহ তিনটি বেডরুম, তিনটি টয়লেট ও তিনটি বেলকনি, ড্রয়িং, ডাইনিং, কিচেন। তিনটি মাস্টার বেড সহ চারটি বেডরুম, চারটি টয়লেট, চারটি বেলকনি, ড্রয়িং, ডাইনিং, কিচেন। অত্যাধুনিক লিফট, নিরাপত্তা কর্মী, সিসি ক্যামেরা, ইন্টারকম, টেলিফোন, নামাজের স্থান, waiting room, wifi, community space, swimming pool, gymnasium, খেলার মাঠ সহ আধুনিক আর্কিটেকচার, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা আছে প্রতিটি ফ্ল্যাটে। ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ সালাউদ্দিন ও মোহাম্মদ হাবিবের সরাসরি পরিচালনায় মজবুত নির্মাণের অঙ্গীকার নিয়ে আমরাই দিচ্ছি সুলভ মূল্যে সর্বোচ্চ মানের নিশ্চয়তা সহ নির্দিষ্ট সময়ের আগেই ফ্ল্যাট হস্তান্তরের নিশ্চয়তা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন GNN and H Builders, Ali Arcade, চতুর্থ তলা, প্রধান সড়ক, কক্সবাজার। মোবাইল 01819548482, 01819107612।